গুড মর্নিং। আজকের দিনটা ছিল কালী পুজোর ঠিক পরের দিন, আর সকালটা শুরু করলাম এক কাপ কফি আর বিস্কিট দিয়ে। গতকাল রাত্রে যখন ঘুমোতে গেলাম তখন দেখলাম প্রায় তিনটে মতন বেজে গেছে, আর সেই জন্য ঘুম থেকে উঠতেও দশটা বেজে গেছিলো। সকালবেলা কফি খেয়ে দেন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছিলাম, তারপরে চলে গেলাম পুজোর জায়গায়। স্নান করে ফ্রেশ হয়ে তো একেবারে বসে গেছিলাম পুজো দেখতে। আর তারপরে আরতি হয়ে যাওয়ার পর এখন দিদুন মাখছিল খই দই। প্রত্যেক বছর কালী পুজোর পরের দিন আমরা এই অপেক্ষাতেই থাকি যে কখন খই দই প্রসাদটা আমরা পাবো। পুরো বছরে আমি কিন্তু এই কালী পুজোর পরের দিনই শুধুমাত্র খই দই খাই। অনেকেই কিন্তু খই দই এমনিও খায়, খেতে ভালোবাসে বলে, তবে এটার যে কী স্বাদ সেটা হয়তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।